মাহফিল, ওয়াজের প্যান্ডেল, জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা। কিন্তু এই জান্নাতের বাগানে কোন বক্তা, কোন মাওলানা সাহেব ঢুকতে চায় না টাকা ছাড়া। তাও যেই সেই টাকা, এক ঘন্টা হিরো আলমের ওয়াজ করব এক লাখ দেড় লাখ, বুবলি সাকিব খানের জীবনী কইব দেড় লাখ, আশি হাজার সত্তর হাজার, আবার কপ্টর দিয়া লয় এখন লাগে। হ্যাঁ গো, যেই সেই কথা, গাড়ি তাইলে জাম, এর লেগা কপ্টর দেউইরা যায়, হেরা জামে থাকবো না, কারণ আরেক জায়গায় আরেক জান্নাতের বাগানে ঢুকতে হবে টাকা নিয়া। আমরা টাকা দিয়া ঢুকি জান্নাতের বাগানে, কারণ ওয়াজ মাহফিল করাইতে তো চান্দা দেওয়ার লাগে, আমাগো বাঁশ দেওয়ার লাগে, টাকা দেওয়ার লাগে। আমরা জান্নাতের বাগানে ঢুকি টাকা দিয়ে, আর ইমা বক্তা সাত টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকবা না। এর লেগা সবাই কইলে জান্নাতের বাগানে কি করে না, মাগনা মাগনা ঢুকে না, টাকা লইয়া ঢুকি। এগো হাল কি গো, কই যাইবেন? ও মাওলানা সাহেব, কি খবর আপনি? এখন তো টাকা ছাড়াই যাহান সিজন আইছে, বড় বড় আল্লাহ মাগো করলে পাওয়া যাইব না, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তুরি পাওয়া যাইব না। মার্চের পর এপ্রিলের থেকে একবারে নভেম্বর পর্যন্ত বাবার এই মন ভালোবাসে, একেবারে আটতলার উপরে রাখবো বাবার প্রশংসা কইরে। এগিনেই দান্দাবাজ, এগিনে জেহেনে যাইব এলাকাটা পচা হেলাইব। মোল্লাতন্ত্রের গ্যারান যেহেনে ঢুকছে ওই জায়গা ধ্বংস হয়ে গেছে। একটু খোঁজ লয়ে দেখবেন, ফকিরি থাকে না, কারণ ভিতর ভরা তো হিংসা। কি করব? প্রেমিক হিংসের কাছে থাকে না, প্রেমিক সইরা যায়, জঙ্গলে জায়গা। তো কাজী এই জান্নাতের বাগানে যারা টাকা লইয়া ঢুকে, এগো কথা শোনার দরকার আমার অন্তত নাই। মুনাজাত করার পরে পেট ভরে আপনি খাইলেন, পকেট ভরে টাকা নিলেন আপনি, আর আমারে না খাওয়া ভাত পাঠাইলেন সোয়াব দিয়া। তা আপনিও সোয়াব লয়ে বাইর যান, আপনিও সোয়াব লয়ে বাইর যান। কোন এক মমিন আরেক মমিনের ভাই, এক মমিন যদি গরু জব করে আরেক মমিন জানি ওখানে যায় খায়, হেরাই ওয়াজ করে, এগো কিতাব বুঝায়। তাইলে আমি যদি হই না সোয়াব লয়ে যায় পারি, তা আপনি কইয়া সোয়াব লয়ে যায় পারবেন না কেন? কিউ আমার পোলারে কইবেন এই স্কুলে পড়াইছে, আর আমার আপনার পোলারে পড়াইবেন ইংলিশ মিডিয়ামে, এটা কোন ফকিরি আর কোন আলেমগিরি?